রান্না কমপ্লিট, এবার আমি বেরিয়ে যাব আমার কাজে। এখানে মাছ করেছি, লোটে মাছ, এখানে করেছি ডাল অল্প করে, এখানে করেছি তরকারি। এই যে রান্না হয়ে গেছে, সব রান্না টান্না কমপ্লিট। রান্না কমপ্লিট, সব ঘরদোর গোছানো হয়ে গেছে। ঘরদোর গুছিয়ে টুছিয়ে দিয়ে গেছি, ডাইনিং টেবিল পুছে দিয়ে গেছি। নাহলে বাবুর আবার আমার বরমশাই আবার রাগ হয় ঘরদোর গোছানো না থাকলে। এই যে ডাইনিংয়ে সব পুছেছি, এগুলিকে সব ধুয়েছি, ধুয়ে টুয়ে সব রেখে গেছি, সব পরিষ্কার করে। এখানে খাবারটা রাখলাম না কেন, খাবার ওখানেই রেখে গেলাম ওই দিকের ঘরে, যখন খাবে সবাই নিয়ে খাবে, কারণ আমি এই যে বেরোবো সেই রাতে একবারে ঢুকবো। এই সব ঘরদোর গোছানো দেখতেই পারো, সব পরিপাটি করে ঘরদোর গোছানো, তাও বলবে ঘরদোর অপরিষ্কার অপরিষ্কার অপরিষ্কার, কী অপরিষ্কার জানি না। যাই হোক, পুরো ঘরদোরই গোছানো থাকে। তা আজকে খাবার দাবার করছি না, আজকে খাবার কিছু করিনি। আজকে ছাতু, দই, লস্যি আর লেবুর জল, আর হচ্ছে তার সাথে ঝালমুড়ি আছে আর ছোলার চাট, আজকে এটাই হবে। মানে আজকে খাবার করিনি, গতকাল কেউ খায়নি। এবার ভাবছি খাবার কেউ অর্ডার দিলে খাবার আমি করে দেবো, যদি কেউ খাবারে অর্ডার দেয় খাবার করে দেবো, তার আগে খাবার করবো। কালকে সব বাসনপত্রগুলি ছিল সব নিয়ে এসে এখানে ধুয়ে নিয়েছি, সব মেজে টেজে নিয়েছি, সব নিয়ে এবার বেরিয়ে যাবো। এই যে ছোলা ভিজিয়েছিলাম, ছোলাটা একটুখানি গাছ, এই এই ছোলাটা না খেতে অনেকে ওরা ভালোবাসে। এবার ছোলা কী বলো তো, একদিন করে রাখলে পরে তাহলে এই যে এইটা ওঠে, এই যে এই গাছটা তাহলে ওঠা যায় এটা। আর অঙ্কুরটা উঠলে পরে ওরা একটু ভালোবাসে। এবার আমাকে একদিন করে স্টে করতে হবে এটা ভেজানোর জন্য, হয়ে ওঠে না, রোজেরটা রোজই নিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। তা কালকে দেখি রেখেছিলাম, একটু জল কম দিয়ে দেখছি অনেকটা বেরিয়েছে, তারপর দোকানে নিয়ে যেতে যেতে আরও বেরিয়ে যাবে। তো আজকে এই ছোলার চাট মাখা হবে, আর মুড়িটা তো মাখা হচ্ছে, যখন মানে সকাল থেকে মুড়ি যে আসছে সেই বলছে মুড়ি মেখে দিচ্ছি। আর খাবার তো কেউ যদি খাবারের কথা বলে তখনই খাবার করবো, তার আগে এখন আর খাবার।
এখানে নিয়ে যাচ্ছি পেঁয়াজ, শসা, টমেটো, লঙ্কা নিয়ে যাচ্ছি। দোকানে বসে বসেই কেটে নেবো। এখান থেকে কেটে নিয়ে গেলে না গরম তো কেমন কালো কালো হয়ে যায়, নাহলে নষ্ট হয়ে যায়। এই যে পেঁয়াজ শসা সব নিয়ে চলে যাচ্ছি, সব ছোলা চাট মুড়ি টুড়ি মাখার জন্য। এই হচ্ছে আমার আজকেরকার ডিউটি।
আমার আজকের ডিউটি, ঘরের ডিউটি শেষ, এবার আমার বাইরের ডিউটি শুরু। বাইরের ডিউটিটা এবার করি, এখন বেরিয়ে যাবো, সে রাত্রেবেলায় ঢুকবো বাড়িতে। আর তার মধ্যে তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছেই, কোনো না কোনো টাইমে কোনো না কোনো ভিডিওর সাথেই আমার দেখা হচ্ছে। তোমরা কে কী করছো কমেন্ট করো অবশ্যই। আর সবাই এই গরমে বেশি বেশি করে জল খাবে, জলের বাইরে বেরোলে জলের বোতল নিয়ে যাবে, জল খাবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, লাস্ট মুমেন্টে একটা কথা বলি। রাস্তাঘাটে তোমরা অনেকেই বেরো, অনেকেই থাকো, অনেক গরিব মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে, অনেকেই তো খিদের জ্বালা বুঝতেই পারো, পেটে খিদের জ্বালাটা কেমন একটা বড় একটা ব্যাপার। অন্তত কিছু দিতে পারো আর না পারো, একটা জলের বোতল, একটা বিস্কুটের প্যাকেট অন্তত কিনে দিও। কেননা আশা করি ওদের ওইটুকু খেলেও না ওদের আত্মাটা শান্তি হবে, আর তোমাকে হাত তুলে আশীর্বাদ করবে, এটুকুই আমি বলতে পারি। কারণ আমি রাস্তায় বেরোলে সচরাচর আমি এটাই করে থাকি। আর তোমরা যারাই বেরোচ্ছ, অনেকেই আছো মন্দিরের দান বাক্সে অনেক দক্ষিণা দিয়ে যাচ্ছ, আমি বলবো সেটা যদি না দিয়ে তোমরা যদি একটা অসহায় মানুষকে যদি কিছু খাওয়াও, আমার মনে হয় সেটা তোমার কাছে বেশি পুণ্যের কাজ হবে। যদি কথাটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর টাটা।